ভাই ভাই ভাই, আজকে আবার নতুন আরেকটা ইভেন্ট আসছে ভাই, আমি ঘুমাইতে পারলাম না ঘুম থেকে ওইটা দেখে নিয়ে যে ভাই, এই যে ব্রাশ নিয়ে ভাই চলে আসছে এই ইভেন্টটা দেখার জন্য ভাই। এটা নাকি ভাই অর্ধেক সিরা একটা বান্ডেল। তো চলেন ভাই আগে এটা দেখে নিই ভাই, আজকের ইভেন্টটা ভাই যদি না দেখি তাহলে কি হয় ভাই। আমার কাছে ডায়মন্ড আছে এখন আমি নিতে হবে। তো এই যে ভাই, এই যে অসাধারণ একটা ইভেন্টে চলে আসলাম ভাই। এই ইভেন্টটা মানে এই ভাই, কি রে ভাই, অর্ধেক বান্ডেল কইটা ভাই? এটা অর্ধেক বান্ডেল কইটা না পুরাটা ছিল ভাই, এটা অর্ধেক বান্ডেল দিয়ে নাই করে দিয়ে দিছে ভাই। এটা কি অর্ধেক কি আসার কোনো চান্স আছে ভাই? তো আচ্ছা ভাই দাঁড়ান, ওই আগে হচ্ছে ডায়মন্ড ক্লেম করে নিই, তারপর হচ্ছে অর্ধেক বান্ডেলের চিন্তা, ঠিক আছে? ডায়মন্ড নিয়ে তারপর আনে অর্ধেক বান্ডেলের চিন্তা। এই যে ফাইনালি আমার ডায়মন্ড কমপ্লিট। কি রে ভাই ডায়মন্ড আর ও এই যে আমার 400 ডায়মন্ড আছে, ঠিক আছে? তো এখন আজকে এই ইভেন্টটা দেখবো বের করতে পারি কিনা 400 ডায়মন্ড দিয়ে, ঠিক আছে? ভাই সাব কি ইভেন্ট দিছে এটা, অর্ধেক বান্ডেল নাই ওর, মানে অর্ধেক বান্ডেল বলে অর্ধেক নাই ওর। তো আচ্ছা ঠিক আছে, তো চলেন আমি আগে ইয়ে করে নিই ভাই। প্রথমে এটার মধ্যে এক দুইটা স্প্রিং মারা নিই, এটার মধ্যে দেই একটা, দেন ভাই নেট সমস্যা আমার, প্রতিদিন হলে নেট সমস্যা হয় এখানে, আমি কি আর বুঝি না ভাই, নিচে নামালে নেট সমস্যা হয়ে যায়। তো প্রথমে এটা দিলাম, তো কিছু দিল না। আচ্ছা ভাই 10টা মারি ভাই, এইটার মধ্যে যদি মারেন তাহলে গিয়ে না হয়তো মনেও করতে পারে যে আপনি এখানে ডায়মন্ড দিয়ে মারতেছেন ভাই, বুঝেন না, এটাই হচ্ছে টিপস ভাই, আমার টিপস এটা, ঠিক আছে? তো এইসব দেখা যাক, এইসব বাদ, সব ইভেন্ট বাদ। এই এটার মধ্যে ঢুকিস কেন? এই যে ভাই, যে এই বান্ডেলটার কথা বললাম, যে এই বান্ডেলটাই হচ্ছে আপনার, এটার কপি ভাই নতুন দিছে, এটার কপি দিছে হচ্ছে যে এটা। আচ্ছা ভাই বান্ডেল না বুঝলাম যে ওইটার কপি করে অর্ধেক সিরা দিছে এইটা, তাহলে এইটা আবার কি দিছে? এইটা আবার কি দিল ভাই? এটার মানে কি বুঝলাম না আমি। তো আপনারা বোঝা দেখেন একটু কমেন্টে জানিয়ে দিন তো ভাই, এইটা আবার কি দিল? তো পুরো অদ্ভুত হয়ে গেলাম। আচ্ছা ভাই ঠিক আছে, ওইসব বাদ, এখন আমরা স্প্রিং মারবো, দেখবো কতটা এমন খরচ হয়, ঠিক আছে? ওইসব বাদ দিলাম, যান, ওইসব যেটা যেটা খুশি এটা দেখ, ওইটা আমাদের দেখে দেখে লাভ নাই। তো এখন চলেন নিচে রাখি, রাইখা এখন স্প্রিং মারি। প্রথমে বিসমিল্লাহ ফ্রি একটা স্প্রিং মারি, তারপর দেখা যাবে ফ্রি স্প্রিং কই দেন, আমার নেট নাই রে, এই রে দিয়া দি দিয়া দি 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 দি। আরে ভাই ঘুরা ঘুরা এই একটার মধ্যে গিয়া পড়ে, কেন যে আমি বুঝি না ভাই। আচ্ছা ভাই ঠিক আছে, দিছে না তো কি দিছে না তো না দেখ, ডায়মন্ড আছে না আমার কাছে, ডায়মন্ড দিয়ে নিব, সমস্যা নাই। তো দেখি প্রথমে এখানে, হ্যাঁ ইউটিউবে চলে গেছে স্ক্যান ভাই। প্রথমে দেখেন এখানে কত টোকেন দা কতটা পাবি, 40 টোকেন দা ভাই যেটা পাবো, 40 টোকেন দিয়ে এটা পাবো, 40 টোকেন, 40 টোকেন। মা 12 টোকেন ভাই আমার কাছে আছেই, আমি পাইছি একটা, 12 টোকেন কোত্থেকে আসলো? আচ্ছা ভাই দেখা যাক, আবার 45 ডায়মন্ড দিয়ে একটা দিই, 45 ডায়মন্ড দিয়া, এই দিয়ে দিছে না ভাই, দেয় নাই, দেয় নাই, দেয় নাই ভাই, দিল না ভাই, দিল না, দিল না, দিল না। তো কত টোকেন রয়েছে আমার দেখে নেই, 20 টোকেন রয়েছে। আরে ভাই দিব না এটা। আচ্ছা ঠিক আছে, আর 90 ডায়মন্ড দিয়ে স্প্রিং মারি, তারপর আর দিব না ভাই, এই পাঁচটাই দিব।
দেয় না ভাই, কিছু করার নাই ভাই, একটা করে দেয়। কয়টা পাইছি? 27 টোকেন হয়েছে ভাই, আর 13 টোকেন লাগে, আর 13 টোকেন লাগে, আর 13 টোকেন, 13 টোকেন, 13 টোকেন দেখি দিবে। বুঝলাম না ভাই, এটা কি নিতে পারবো না ভাই? বুঝলাম না, টোকেনই ভাই দেয় না ভাই। একটা কি ইভেন্টটা কি আমি পাবো না ভাই? 3 টোকেন, 3 টোকেন মানে প্রায় কয়টা টোকেন হয়েছে? 31টা হয়েছে মাত্র, আরো লাগে 9টা। আমার ফুল ডায়মন্ড লাগবে। এই 2 টোকেন ভাই, এটা কি জিনিস, কি যে নিমো আমি এটা নিজেও বুঝতেছি না, এটা কিসের কি এটা। আচ্ছা ভাই দেখি আবার নেক্সট। ডায়মন্ড শেষ আমার, আবার 3টা, 36টা, 4টা লাগে ভাই সাব, কি যে নিতে আসছি। আরে 2টা, আমার ডায়মন্ড সব শেষ ভাই, এটা কোনো কথা? আর 2টা লাগে ভাই, দুইটা স্পিন তো নিবে 100%। এই যে জানি না, দুইটা স্পিন নিবে 100%, আমি জানি ভাই সব। এই যে আমার ডায়মন্ড সব শেষ। এই যে একটা দেখছেন ভাই, আমার সাথে ভাই এমন করে, আমি গিরি নাকি আর ভাই কি বলবো। আচ্ছা ভাই ঠিক আছে, যদি ভালো লাগে, ও আগে নিয়ে নি, তারপর হচ্ছে অন্য কথা। ভাই আমার কাছে এই যে টোকেন আছে হচ্ছে 40টা, বান্ডেল তো ভাই নিতে পারলাম না, বান্ডেলটা ভাই কিভাবে নিবো এত ডায়মন্ড খরচ করে? 40 টোকেন, 40টা টোকেন পাইছি, এইটাই ভাই ডায়মন্ড খরচ হয়ে গেছে অনেক, ঠিক আছে। তো প্রথমে আমরা ইয়াটা নিব, বান্ডেল না নিতেছি তো কি, এই যে পাথর যে এটা কি কিসের এটা, আমি এটা নিব ভাই। এই যে ভাই এটা নিব, ঠিক আছে, এইটা আমার লাগবে ভাই, এটা ক্লেম করে নিই। ও রে রে, এই যে ভাই এটা পেয়ে গেছি।